একবার ভেবে বলো তো, একটা সিঙ্গেল দোকানের থেকে কেন বেশি ভিড় হয় একটা শপিং মলে? কেন সিঙ্গেল দোকানগুলো হারিয়ে যাচ্ছে এবং শপিং মলগুলো মাথা তুলে উঠছে? উত্তরটা খুবই সিম্পল, কারণ শপিং মলে একই ছাদের তলায় বিভিন্ন ধরনের জিনিসপত্র পাওয়া যাচ্ছে, মানুষকে এদিক ওদিক ছুটতে হয় না, 10টা জিনিস নেওয়ার জন্য 10টা দোকানে যেতে হয় না। একটা শপিং মলে যেখানে একধারে ছেলেদের পোশাক আশাক পাওয়া যাচ্ছে, মেয়েদের পোশাক আশাক পাওয়া যাচ্ছে, বয়স্ক মানুষদের পোশাক আশাক পাওয়া যাচ্ছে, ছোট বাচ্চাদের পোশাক আশাক পাওয়া যাচ্ছে, আরেক ধারে কসমেটিক্স জিনিসপত্র পাওয়া যাচ্ছে, আরেক ধারে জুয়েলারিও পাওয়া যাচ্ছে, এক ধারে রেস্টুরেন্ট রয়েছে, আবার এক ধারে ছোট্ট একটা ক্যাফেও রয়েছে যেখানে মানুষ চা খেতে খেতে একটু আড্ডাও দিতে পারবে। তো এই মোটামুটি একই ছাদের তলায় বিভিন্ন রকমের জিনিস পাওয়া যাচ্ছে বলেই শপিং মলগুলোই আস্তে আস্তে গ্রো করছে এবং শপিং মলেই বেশি কাস্টমার হচ্ছে এবং মানুষ শপিং মলকেই বেশি পছন্দ করছে। সো এই কথাটা বলার পিছনে একটা উদ্দেশ্য আছে, তোমাকেও অনেকটা এই শপিং মলের মতোই হতে হবে। আগেকার দিনের মতো করে আর সম্পর্ক ধরে রাখতে চাইলে রাখতে পারবে না। কেন কেন এই কথাটা বললাম, তাই তো? দেখো, অনেকের মুখেই হয়তো তুমি শুনে থাকবে যে মেয়েরা টাকার পেছনে ছোটে, যে ছেলেটার টাকা প্রচুর আছে তাকে নাকি সব মেয়ে বিয়ে করতে চায়। সম্পূর্ণ ভুল কথা। পৃথিবীর সব থেকে বড় লোক ইলন মাস্ক, তাকে ছেড়ে দিয়ে চলে গেছে তার ওয়াইফ ডিভোর্স দিয়ে। এরকম পৃথিবীতে অনেক বড় বড় মানুষ আছে যাদের কাছে কোটি কোটি টাকা, তাদের কাছে হিসাব নেই তাদের কাছে কত টাকা আছে, কিন্তু তাদের ওয়াইফ তাদেরকে ছেড়ে দিয়ে চলে গেছে। কেন বলছি? আবার হয়তো তোমরা এটাও শুনে থাকবে যে ছেলেরা রূপের পেছনে ছুটে বেড়ায়। একটা মেয়ে যদি রূপবতী হয়, তার যদি চরিত্র খারাপ হয়, তার যদি ফ্যামিলি স্ট্যাটাস খারাপ হয়, সে যদি আনএডুকেটেড হয়, তাহলেও ছেলেরা নাকি বিয়ে করে নেবে, কারণ ছেলেটা ফর্সা চামড়া চায় আর রূপ চায়। সম্পূর্ণ ভুল কথা। আজকের দিনে মানুষ এটা চায় না। একটা ছেলে রূপবতী মেয়ের পেছনে ছোটে না, একটা মেয়ে পয়সাওয়ালা ছেলের পেছনে ছোটে না। এখনকার দিনের ছেলে হোক বা মেয়ে, মানুষ চায় কম্বো প্যাক, শপিং মলের মতো, যেখানে গিয়ে আমি সবটাই একটু একটু করে পাবো। তোমার মধ্যেও সেই কম্বো প্যাক আছে কিনা সেটা যাচাই করে নাও আজকের এই ভিডিওটা দেখে। আজকের এই ভিডিওতে তিনটে পয়েন্ট বলবো। এই তিনটে পয়েন্ট তোমাকে খুব ভালোভাবে মেনটেন করতে হবে এবং এই তিনটে পয়েন্ট তোমার মধ্যে আছে কিনা সেটা নিচে কমেন্টে জানাবে টিক মার্ক দিয়ে। যদি একটা থাকে একটা টিক মার্ক দেবে, যদি তিনটে থাকে তিনটে টিক মার্ক দেবে। সো ফার্স্ট যে কথাটা বলবো, দেখো আমি এই কথাটা বহু ভিডিওতেই বলেছি, আমি যখন কোনো মানুষকে বোঝাই তখন এই কথাটা কিন্তু বারবার বলি। যদি তুমি কোনো একটা রিলেশনশিপে থাকো এবং সেই রিলেশনশিপে যদি তুমি নিজেকে বারবার নত করো, তুমি যদি সামনের মানুষটাকে এটা বোঝাও বা বলো বারবার তাকে যে আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না, তোমাকে ছাড়া আমার জীবনে কোনো ভ্যালু নেই, তুমিই আমার সব, তুমি যদি ভালো না বাসো তাহলে আমি এই জীবনটাকেও রাখবো না, তুমি নেই মানে আমার এই পৃথিবী শূন্য। এই কথাগুলো যদি কোনো মানুষকে বলো তাহলে সেই মানুষটা তোমার সাথে থাকতে চাইবে না। যত বেশি বলবে তার তোমার থেকে মন উঠে যাবে তত বেশি। হতে পারে তুমি খুব ভালোবাসো তাকে, সত্যিই মন থেকে তুমি তাকে খুবই ভালোবাসো, কিন্তু তুমি যদি এই কথাগুলো বারবার বলতে থাকো তাহলে কিন্তু অটোমেটিক তার মন তোমার থেকে উঠতে শুরু করবে। কেন? খুব সিম্পল ভাষায় বুঝিয়ে বলে দিচ্ছি কেনটা। এই কেনটার উত্তর অনেক মানুষই জানে না। দেখো, যখন তুমি কোনো একটা মানুষকে এই কথাগুলো বলছো যে তোমাকে ছাড়া আমার কোনো ভ্যালু নেই, তোমাকে ছাড়া আমার পৃথিবী শূন্য, তুমি নেই মানে আমি নেই, তার মানে সেও এটা ফিল করছে যে আমি থাকলেই এ বাঁচবে, এর কাছ থেকে আমি কোনো রকম কিছু পাবো না। এই যে ব্যাপারটা, মানে আমি মরে গেলে এও মরে যাবে, মানে আমি যদি কোনোদিন মরা মরা অবস্থা হই তাহলে এ আমাকে বাঁচাতে পারবে না। মানে খুব সিম্পল ভাষায় যদি বলি তাহলে সামনের মানুষটাও তোমার এই সব কথাবার্তাগুলোর জন্য, তোমার এই সব ব্যবহারের জন্য ইনসিকিউর ফিল করছে। ইয়েস, তুমি এই সব কথাগুলো বলে তার মনের মধ্যে একটা ইনসিকিউরিটি তৈরি করছো। সে এটা বুঝতে পারছে যে যদি আমি পাকে পড়ে যাই, কাদায় পড়ে যাই, তাহলে এ আমাকে তুলতে পারবে না। আমি যদি এর জীবনে থাকি তাহলে আমি হয়তো এর হাত ধরে টেনে তুলতে পারবো, বা একে নিয়ে আমি সারা জীবন চলতে পারবো, বা আমি এর জীবনে থাকলে এর জীবনটা ভালো হবে, কিন্তু আমার জীবনটা ভালো করতে পারবে না এই মানুষটা। আর ঠিক এই ধরনের ইনসিকিউরিটি বারবার মনের মধ্যে তৈরি হতে হতে একটা সময়ের পর মানুষগুলো ছেড়ে চলে যায়। তাই যতই ভালোবাসো না কেন এই ধরনের কথা বারবার কখনোই বলা যাবে না। যদি তুমিও এরকম কোয়ালিটি গেইন করেছো বা তোমার মধ্যে এই কোয়ালিটি আছে তাহলে নিচে একটা টিক দেবে। সেকেন্ড, দেখো আজকের দিনের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়টা সেটা হচ্ছে যে যখন কোনো একটা মানুষ তোমাকে বিরক্ত করছে, কোনো একটা মানুষ অবহেলা করছে, সে তোমাকে ভালোবাসতে চাইছে না, সে তোমার কাছ থেকে দূরে চলে যেতে চাইছে, সেই সময়ে বেশিরভাগ মানুষ কি করে, তাকে আরো বেশি আগলে রাখার জন্য বা কাছে টানার জন্য বারবার করে ফোন করে, বারবার করে মেসেজ করে, বারবার করে তাকে পাগলের মতো ভালোবাসার চেষ্টা করে, তার হাতে পায়ে ধরে কান্নাকাটি করে তার দাসত্ব স্বীকার করে নেয়, কিন্তু তবুও মানুষটা ফেরত আসে না। কেন আসে না বলতো? কারণ মানুষটা বুঝে যাচ্ছে যে তুমি আনভ্যালুয়েবল একটা পার্সন। কি করতে হবে? যখনই কোনো একটা মানুষ তোমার সাথে এই ধরনের বেয়াদবি করবে তখন তুমি তাকে বোঝাবে যে তুমি ভ্যালুয়েবল একজন পার্সন। এবং এটা বোঝানোর একটা খুব সহজ উপায় হচ্ছে, যদি মানুষটা তোমার সাথে খারাপ ব্যবহার করছে তাহলে 2-3 দিন, 4 দিন, 7 দিন দেখার পরেই তুমি তাকে এটা বলে দাও যে তোমার থেকে বেটার একটা পার্সন আমার লাইফে আসতে চলেছে, কারণ বাড়িতে আমার জন্য ছেলে দেখা হয়েছে, বাড়িতে আমার জন্য মেয়ে দেখা হয়েছে, এবং সেই মেয়েটা বা সেই ছেলেটা তোমার থেকে অনেক বেটার। এটা তোমার বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ডকে বুঝিয়ে দাও।
বাড়ি থেকে আমার জন্য সম্বন্ধ দেখা হয়েছে এবং সেই মানুষটা তোমার থেকে অনেক বেটার এবং সে আমাকে বিয়ে করার জন্য পাগল হয়ে গেছে। এই জিনিসটা তুমি যখন বোঝাবে কোনো একটা মানুষকে, তখন সামনের মানুষটা যদি একটুও তোমাকে ভালোবাসে তাহলে কিন্তু সে তোমাকে হারানোর একটা ভয় পাবে আস্তে আস্তে, তার মনের মধ্যে সেই ভয়টা জাগবে এবং তোমার কাছে ফিরে আসবে। 3 নম্বর পয়েন্ট, দেখো, যদি তুমি কোনো মানুষকে ভালোবাসো তাহলে সেই মানুষটাকে ভালো রাখার দায়িত্ব তোমাকে নিতে হবে, কারণ ভালোবাসার অর্থই হচ্ছে ভালো রাখা। এখন ভালো রাখতে গেলে এই প্রেজেন্ট টাইমে সব থেকে মূল্যবান যেটা, সেটা হচ্ছে টাকা। Yes, money is too much important in present time. অতীতেও ইম্পর্টেন্ট ছিল, ভবিষ্যতেও ইম্পর্টেন্ট থাকবে, কিন্তু প্রেজেন্ট টাইমে টাকাটা খুব ইম্পর্টেন্ট। তুমি ছেলে হও বা মেয়ে হও, কিছুটা পরিমাণ টাকা তোমার কাছে থাকতেই হবে। টাকা ছাড়া তুমি কখনো কোনো মানুষকে ভালো রাখতে পারবে না, কারণ সে কিছু খেতে চাইবে তুমি খাওয়াতে পারবে না, সে কিছু কিনতে চাইবে তুমি কিনে দিতে পারবে না, তুমি নিজের মতো করে কোনোদিন গিফট দিতে পারবে না তাকে কিংবা তার পরিবারের মানুষজনকে। সো টাকাটা খুব ইম্পর্টেন্ট। তুমি যদি মনে করো যে আমি টাকা ইনকাম করছি না এবং আমি খুব ভালোবাসি তাকে, সে আমার কাছে থেকে যাবে, সেটা সম্পূর্ণ ভুল কথা। ছেলে হও বা মেয়ে হও, কিছু পরিমাণ টাকা তোমাকে ইনকাম করতেই হবে। ছেলে হলে একটু বেশি করা উচিত, কারণ তাকে সংসার চালাতে হবে, এবং মেয়ে হলে তাকেও আলবাত কিছু পরিমাণ টাকা ইনকাম করতেই হবে। সেই টাকাটা তুমি যদি নিজের কাছে রাখো, নিজের ভেতরে একটা কনফিডেন্স পাবে। এই যে পায়ে হাতে ধরে ক্ষমা চাইছো, পায়ে হাতে ধরে লুটিয়ে পড়ছো, এগুলো তুমি করবে না, হ্যাঁ, মানে এগুলো তোমার মন থেকে আসবেও না। এর ফলে তুমি ভিতর থেকে স্ট্রং থাকবে এবং সে সেই স্ট্রংনেসটা ফিল করতে পারবে এবং তোমার কাছে থাকবে। এবং সেই টাকা যদি তোমার কাছে থাকে, তুমি তোমার পরিবারের মানুষজনকে নিজের চাহিদা এবং তারও চাহিদা কিছুটা হলেও পূরণ করতে পারবে। সো এই তিনটে কম্বো প্যাক নিয়ে তোমাকে আজকের দিনে তৈরি করতে হবে নিজেকে। যদি তিনটে কম্বো প্যাক নিজের লাইফের মধ্যে, নিজের রিলেশনশিপের মধ্যে মেনটেন করতে পারো, তাহলে অবশ্যই কোনো মানুষ তোমার লাইফে থাকতে চাইবে না এমনটা হবে না, থাকতে চাইবে। এই তিনটে পয়েন্ট তুমি কোনটা কোনটা মেনে চলো নিচে টিকমার্ক দিয়ে বুঝিয়ে দাও। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। এই বিষয়ে তোমার মতামত কি নিচে কমেন্টে জানাও। চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও, কারণ এখানে লাইফ এবং লাভ রিলেটেড প্রবলেমের সলিউশন পাওয়া যায়। তো চলো আজকের মতো এটুকুই। Tata, take care, thank you. ভালো থেকো, ভালো রেখো।